তো আজ ছিল সোমবার, সোমবার দিনকে আমি সকাল থেকে ভিডিও দিতে পারিনি। তো দেখো সন্ধ্যাবেলায় সন্ধে দিয়ে গোপুসোনাকে তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি। আর এদিকে গোপুসোনাকে আমি বিস্কিট খেতে দিয়েছি সন্ধ্যাবেলায়। আর এই দেখো গোপুসোনাকে আমি সাজিয়েছি, কেমন লাগছে সাজটা একটু জানিও তো। যদি কোনো ভুল হয় তাও একটু কমেন্ট করে জানিও, হতেই পারে ভুল। তো গোপুসোনা আজকে সোমবারের সাজ। আর এই দেখো এদিকে এটা আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, ঠাকুর ঘর বলা ভুল হবে, এটা আমার এখানে আমি পুজো দিই। এটা গোপু এখানেই, গোপুকে আমি স্নান করানো, খাওয়ানো, শোয়ানো সব এখানেই করি। আমার আলাদা করে ঠাকুর ঘর নেই, সেটা তোমরা সবাই জানো। আর আমার যারা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো সেটা, তো নতুন করে কিছু বলার নেই। আর এই দেখো গোপুসোনা এদিকে হাতে মোয়া নিয়ে বসে আছে। আর গোপুসোনার মুকুটটা কেমন লাগছে বলো? ওটা নতুনই মুকুট, নতুন বলতে কদিন আগের। তো এইদিকে দেখো এইভাবে সাজিয়েছি, প্রতিদিনই গোপুসোনাকে এইভাবে সাজানো হয়। ছোট্ট যেরকম জায়গায় সেরকমই গোপুসোনাকে সেইভাবেই রেখেছি। তো আমার গোপুসোনাকে কোন কালারের ড্রেস পরে তো ভালো লাগে তোমরা একটু জানিও কমেন্ট করে। আর এদিকে দেখো বমবম দাদা, মানে আমার ছেলে বমবম দাদা বলে, তাই আমিও বমবম দাদাই বললাম। বমবম দাদা এদিকে বসে আছে, আলাদা করে আলাদা জায়গায় বসিয়ে রেখেছি বমবম দাদাকে। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, রাত্রেবেলায় গোপুসোনাকে শোয়ান দেবো। যদি পারি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট করো। Tata, bye bye.